Hello
hello
hello hello hello hello hello.
তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তাই বাপ্পা, আমি আছি তোমাদের সাথে আজকে এক নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হবে পুরো দারুণ মজাদার ইন্টারেস্টিং ব্লগ। তো আজকে যাবো হচ্ছে মেলা বাড়িতে যাবো। আজকে হচ্ছে মেলা বাড়িতে যাবো। আজকে হচ্ছে সোয়ারি মেলা হচ্ছে, আমার বাড়ি থেকে প্রায় অনেক দূরেই মেলাটা। তো আমি যাবো, আমার একটা দাদা যাবে, আমার একটা বন্ধু যাবে। তো দেখা যাক, মেলা বাড়িতে গিয়ে প্রচুর এনজয় করতে হবে। তো মেলাটা অনেক দিন থেকে হচ্ছে, আমি আজকে মেলাটাতে ফার্স্ট টাইম যাচ্ছি। তো শুনেছি ওই মেলাটাকে নাকি অনেক মানে বুঝতে পারছো আর কি, অনেক আর কি মানে মেয়ে ছেলে আসে আর কি। তো ওইখানে যাবো আর কি, দেখা যাবো, অনেক মজা হবে। তো চলো তোমরা আমার সাথে থাকো, মেলাটাতে যাবো, অনেক এনজয় নেবো, অনেক হবে।
আমরা এখন যাচ্ছি, চলো ভাই চল বস।
তাহলে কি নিয়ে আসবে?
চলো ভাই। ভাই কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা এখন?
এই তো আমরা মেলাতে যাচ্ছি এখন।
হ্যাঁ, মেলা বাড়ি যাচ্ছি
মেলাতে অবশ্যই।
তো গাইস আমরা ফাইনালি আসি এখন পেট্রোল পাম্পে। তোমরা এই যে দেখতে পাচ্ছ, এই যে আমরা এখন পেট্রোল পাম্পে চলে এসেছি। পেট্রোল পাম্পে এসে তেল ভরতে হবে, কেননা গাড়িতে তেল নাই। তো তেল না ভরলে তো মাঝখানে আটকে যাব। তো এখন তেল ভরতে আসি পেট্রোল পাম্পে। তো তেলটা ভরে নিই, তেলটা ভরে তারপর দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমাদের তেল ভরা কমপ্লিট। চলো দেখা হচ্ছে রাস্তায়, চলো।
ওইটা গেলে না ভালো
গাইস, আমাদের তেল ভরা কমপ্লিট গাড়িতে, আমরা এখন যাচ্ছি, রাস্তার মধ্যে আছি। তোমরা দেখতে পাচ্ছ রাস্তায় যাবো। এখন চলো মেলা বাড়িতে দেখা হচ্ছে, যে কত চিংড়ি বাড়ি আছে দেখবো।
ঠিক বলেছ।
তো গাইস ফাইনালি আমরা মেলার সামনে চলে এসেছি। এই দেখো কত ভিড় মেলাতে, কত গাড়ি রাখা দেখতে পাচ্ছ। এগুলো আমরা আছি এই যে মেলা বাড়ির সামনে আসি। তো মেলাতে এখন ঢুকবো, গাড়িটা পার্ক করে মেলাতে ঢুকবো। এই দেখতেই পাচ্ছ কত দোকানপাট, নানান ধরনের দোকান দেখতেই পাচ্ছ তোমরা। এই যে পুরীর দোকান, অনেক কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো, দাম খুব কম।
বেরিয়েছে জঙ্গল রে। হ্যাঁ চল।
আর আমার নাম বললে আরও দাম কম দিবে অনেক, তোমরা দেখতেই পাবে। গাইজ এই যে এটা দেখো, এটা হচ্ছে একটা মূর্তি। এটা কিসের মূর্তি বলো তো? এটা হচ্ছে আমার মনে হচ্ছে এটা শ্রীকৃষ্ণ মূর্তি। তো অনেক সুন্দর লাগতেছে মূর্তিটাকে দেখে, তো খুব ভালো লাগতেছে। তো এটা হচ্ছে মন্দির। আর এই যে এটা হচ্ছে lion, royal Bengal tiger, royal Bengal tiger না, সরি সরি, এটা হচ্ছে সিংহ। তো এইটা হচ্ছে মন্দির। তো যে কারণে আর কি মেলাটা এই উদ্দেশ্যে আর কি এই মন্দিরে এই পূজা হয়। তো আজকে পূজা কমপ্লিট, আজকে থেকে মেলা শুরু। আর এটা হচ্ছে আমাদের বাবা মহাদেব, তোমরা দেখতেই পাচ্ছ বাবা মহাদেবের মহাদেব সার, তোমরা দেখতেই পাচ্ছ। ওম নমঃ শিবায়। এটা হচ্ছে বড়সড় মন্দির। আর এটা হচ্ছে আমাদের এলিফ্যান্ট, মানে অনেক বড় বড় আর কি মূর্তি আছে ঠাকুরের, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে শ্রীকৃষ্ণ, মানে এক এক দিকে এক এক ধরনের মূর্তি, মূর্তিগুলো খুব সুন্দর সুন্দর। তো আজকে এখানে পূজা হয়েছে। তো আমাদের ওই যে পূজা দিলাম, ওই ফোঁটা দিয়ে দিল আমাকে, দেখতে পাচ্ছ লাল রঙের ফোঁটা। তো সবাই একটা করে ফোঁটা দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
ভাই মেলাতে ভিড় করবো, মেলাতে ভিড় করুম, হুম সেই পরিমাণে ভিড় নাকি?
প্রচুর ভিড় পরিমাণে।
আমরা এখন আছি মন্দিরের সামনে, খুব মজা। এখন যাব মেলার ভিতরে, দেখি চলো। তো গাইস আমরা এখন আসি আংটি দেখতে, তো নাকি বলে আংটি নিবে, তো দেখি কোনটা আংটি চয়েস হয়, যেটা ভালো সেটাই নেব। তো এখানে অনেক ধরনের আংটি আছে, তো দেখা যাক কোনটা নেওয়া যায়। মালা আছে, আংটি আছে, অনেক কিছু আছে।
এই যে
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে চরকি খেলা হচ্ছে, চরকি এই যে দেখতে পাচ্ছ এখানে চরকি ঘোরাচ্ছে, এখানে নাম্বার দেওয়া আছে। তো যেগুলো নাম্বার আছে সেগুলো নাম্বারে এই প্রাইসগুলো থাকবে। এই যে তেলের বোতল দেখতে পাচ্ছ, ছোট বড়, তো মানে যা কিছু দেখতে পাচ্ছ সবগুলো প্রাইস। তো এক এক নাম্বারে এক এক ধরনের প্রাইস আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে তো খেলাটা এখন চালু হবে, তো এখানে লোক অনেক দর্শক। এই যে খেলাটা চালু হয়ে গেছে দেখতে পাচ্ছ, একজন দর্শক এখানে টাকা ফেলাইছে 20 টাকা, তো 4 নাম্বার ঘরে ফেলাইছে। দেখা যাক তো পুরস্কারটাও কি বিজয়ী হয় না কি না, তোমরা দেখতেই পাবে। তো উনি পারলো না, তো উনি 4 নাম্বার লাগাইছে, তো পড়ছে 10, তো পুরস্কারটা পেলো না, তো আবার ঘুরালো। দেখা যাক আর কেউ প্রাইজ নিতে পারে কি পারে না। তো গাইস এটা হচ্ছে বাচ্চাদের খেলনা, তো বেলুন খেলনা দেখতে পাচ্ছ, এটা বাচ্চারা। তো গাইস আমরা এখন এই দোকানে ঢুকে দিলকুশ খাচ্ছি, আর দেখতে পাচ্ছ আর এই যে আমার ফটোটা পুরো একদম মানে আর কি ইসে হয়ে গেছে, তো এখন মুছতেছি। তো এই দেখো, তো এইখানে দিলকুশ নিচ্ছি, দিলকুশ খাচ্ছি, 10 টাকা প্যাকেট। এই ফটোটা মুছতেছি, ফটোটা একদম লম্বা হয়ে গেছে অনেক, তাই। এই যে গান শ্যুট করতেছে, গান শ্যুট করবে ও, দেখা যাক গান শ্যুট করতে পায় কি না পায়। 5টা গুলি 20 টাকা, তো দেখা যাক কি হয়। তো অনেকগুলো বেলুন আছে এইখানে, দেখা যাক কি হয় এখন, কতটা ফুটাতে পারে। তো দামটা অনেক বেশি হয়ে গেছে, 5টা গুলি 20 টাকা, এটা অনেক রেটটা অনেক বেশি হয়ে গেছে। তো দেখা যাক ও কয়টা ফুটাতে পারে। তো চলো সবাই সাথে থাকো। তো এটা যে আমরা চলে এসেছি ঘড়ির দোকানে, আমার একটা বন্ধু ও নাকি ঘড়ি নেবে, তো দেখতে পাচ্ছে। তো ঘড়িটা এখন দেখা যাক কত রকমের ঘড়ি আছে, তো ঘড়িটা চয়েস হলে ঘড়িটা নিবো। তো দেখা যাক, এই যে একজন পাশ ব্যাগ দেখছে আর একজন ঘড়ি দেখছে, তো কি নেবে না নেবে সেটা এক্সাইটেড পুরো একদম। তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে অনেক ঘড়ি আছে, সানগ্লাস আছে, চশমা আছে, পাশ ব্যাগ আছে, অনেক অনেক ধরনের জিনিস আছে এখানে। তো চলো সবাই সাথে থাকো।
এই হচ্ছে মন্দিরের সামনে ভিড়। আমরা এখন মেলা বাড়ি থেকে বের হচ্ছি। তো রাত প্রায় 9টা বেজে গেছে, বাড়ি যাইতে হবে। তো এখন আমরা মেলা বাড়ি থেকে বেরোচ্ছি। তো চলো দেখা হচ্ছে পরে রাস্তায়। তো এখন মেলা বাড়ি থেকে বেরোচ্ছি, অনেক ভিড় এখানে। তো গাইস এখন আমরা চলে এসেছি আমাদের বাড়ির সামনে একটা mashan পুজো হচ্ছে, mashan বাবার পুজো। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর মন্দির। আজকে মন্দিরটা উদ্বোধন হলো, তো এখানে আসলাম। তো আসে ওই প্রসাদ খেয়ে যাবো এখন। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর লাগতেছে, খুব চাকাচাক। চলো সবাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।